হাতের মেহেদি দেখেও তো অনেকে পছন্দ করতে পারে দেখেই আপনার হাত দিয়ে একটু দেখান আরে বাবা দেখে এমনি দেখান এই যে আসলাম আলাইকুম আপনার নাম কী একটু বলে আমার নাম মোস্ম্মদ হাসিনা বেগম বাড়ি রংপুর ডিস্ট্রিক্ট পীরগাছা থানা এই যে ক্যামেরার সামনে কেন ক্যামেরার সামনে তো মানুষ কষ্টের কারণে আসে সুখে তো আসে না সে কষ্টের কথাগুলো একটু বলে সে কষ্ট অনেক জীবনে একটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট আছি অনেক সুখে দুঃখে জীবনটা কাটাচ্ছি ঘর নাই বাড়ি নাই বাপ মা নাই দেওয়ার হেল্প করার মতো কেউ নাই এটা বাচ্চা কিছুই নেই কিছুই নেই খালি একটা ছেলে আছে আর আমি আছি ছেলের বয়স দশ বছর চলছে ছেলেকে হাফিজি মাদ্রাসায় পড়াই আমার বাচ্চাটাকে মানুষ করার আমার খুব আশা যে বাচ্চাটাকে আমি হাফেজ মৌলানা বানাবো এই আমার খুব আশা এই কারণে ক্যামেরার সামনে আসা যে আমার বাচ্চার বা আমার কেউ যদি দায়িত্ব নেয় তাইলে আমি তার পাশে থাকতাম আর মেন তার সে যদি আমাকে বিয়ে শি করে বা আমার পাশে দাঁড়ায় আমার বাচ্চাটার পাশে দাঁড়ায় তাহলে আমি তার জীবনে যাব আর মেন কথা আমার একটাই কষ্ট আরো বেশি যে আমার থাকার ঘর নাই আমি মানুষের বারান্দায় থাকি বাচ্চা রাখি অনেক কষ্ট করে থাকি আমার একটা ঘরের খুব দরকার যদি কোনো প্রবাসী ভাই বা কোনো বাংলাদেশী ভাই যদি আমার একটা ঘর করে দিত তাদের জন্য আমি অনেক দোয়া করতাম সারা জীবন তাদের কাছে কৃতজ্ঞ থাকতাম মেহেদি পড়ছি এটা আমার ভাতিজার বিয়ার মধ্যে মেহেদিরা পড়ছি বিয়ার অনুষ্ঠানে পড়ছি আমি তো আরো মনে করলাম যে ক্যামেরার সামনে একদম বিয়ের আসছেন নাকি বিয়ের প্রস্তুতি নিয়ে আসি নাই যদি এখন কোনো ভাই আমাকে ফোন না দেয় তাহলে বিয়ের প্রস্তুতি আগে হাগাও নিয়ে আসবো কেন যদি কোনো ভাই পছন্দ করে ফোন দেয় হাতের মেহেদি দেখেও তো অনেকে পছন্দ করতে পারে দেখে আপনি হাতে একটু দেখান তো আরে বাবা দেহে এমনি দেখান না এই যে কারণ নাম টাম লেখছেন নাকি না কেন কার নাম লিখবো কেউ তো আমার জীবনে নাই কার নাম লিখবো প্রেম করছেন জীবনে কখনো প্রেম করলে তো প্রেমিকার নাম লিখতাম প্রেম করে দিলে তো প্রেমিকার নাম লিখিনি কার নাম লিখবেন না প্রেমিকার নাম লিখবেন প্রেমিকা ভিডিও সামনে আসছি নাকি ভিডিও সামনে আসছি কষ্টের জন্য অং তামাশা করার জন্য আসেনি কষ্টের হ্যাঁ কষ্টের জন্য আসছি সেই কষ্টের কথাগুলো একটু সেই কষ্টের কথা কি বাচ্চা নিয়ে অনেক কষ্টে আসি আমি বাচ্চাটাকে মাদ্রাসায় পড়াচ্ছি টাকার অভাবে বাচ্চাকে পড়াইতে পারতেছি না নিজেও চলতে পারতেছি না এই কারণে ভিডিওর সামনে আসা যদি কোনো প্রবাসী ভাই বা কোনো বাংলাদেশী ভাই যদি আমার পাশে একটু দাঁড়ায় আমার বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করার যদি কেউ একটু হেল্প করে আমি সেই কারণে বেশি করে আসছি মিডিয়ার সামনে আপনি বললেন যে বিয়ে বসবেন বিয়ে বসবো এখন যদি কোনো ভাই বিয়ে করতে চায় তাহলে বসবো আজ যদি কেউ বিয়ে না করতে চায় তাহলে আজদা আমাকে ফোন দিয়ে আমাকে যেন বিরক্ত না করে

যেভাবে আপনার সামনে দাঁড়াইছি ক্যামেরার সামনে নিজেকে নিজে যুবতী মনে করছেন হ্যাঁ যুবতী যদি মনে না করতাম তাহলে তো আর মেহেদি পড়তাম না বা ভালো একটা মনের মানুষ কি সামনে এসে চাইতাম না তো আসলে আপনার স্বামীর বয়স কেমন হবে আমার স্বামী যেমন আমার 30 বছর বয়স আমার স্বামী 40 45 বা 50 লাগবে না যেহেতু আমি 30 বছরের আচ্ছা এই যুগের মেয়েরা কেন বয়স্ক লোক বয়স্ক লোকেরা বয়দেরকে ভালোবাসে বেশি থিয়ে চলে যায় না

এই যে অযথা যারা পাশে দাঁড়াবে না যারা একটাকে হেল্প করবে না অনেক লোক আছে মোবাইল নাম্বার নিয়ে তারা ডিস্টার্ব করে অনেক ধরনের খারাপ খারাপ কমেন্ট করে হ্যাঁ অনেক ধরনের খারাপ কথা বলে আমি তাদেরকে দোয়াই দিয়ে বলছে আল্লাহর দোয়াই তারা যেন আমার এইভাবে নাম্বারটা না নিয়ে আজ তার নাম্বার না নিয়ে আমাকে যেন বিরক্ত না করে কেন আমার একটা বাচ্চা আপনি যে মাদাসায় পরে আমিও নামাজ খেলাম পড়ি আজাতা যে একটাকে হেল্প করবে সে যেন আমাকে ফোন না দেয় তো যে আমাকে ভালোবেসে আপন করে নিবে আমার বাচ্চাকে আপন করে নিবে বা আমার পাশে দাঁড়াবে সেই যেন আমাকে ফোন দেয় ঠিক আছে তো ভালো থাকবেন দর্শক আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই আপুর পাশে দাঁড়াবেন আসসালামু আলাইকুম